গ্রামের হাটে এক তরমুজ ব্যবসায়ী আছে। বাইরে হাসি, কিন্তু মনে লুকিয়ে আছে অসৎ মনোভাব।
তিনি তরমুজ বিক্রি করছেন, কিন্তু ওজন কম দিচ্ছেন। ক্রেতারা কিছুই টের পাচ্ছে না। ক্রেতারা আনন্দে তরমুজ নিচ্ছেন, আনাওয়্যার যে ওজন কম। কিন্তু ছোট্ট লালু সবকিছু লক্ষ্য করছিল। সে জানে কিছু করতে হবে। ব্যবসায়ী ইচ্ছে করে ওজন কমাচ্ছে।
লালু হতাশ নয়, সে সাহসী।
লালু বন্ধুদের বলল, সবাই সতর্ক হও, ওজন কম হচ্ছে।
মানুষ জড়ো হতে শুরু করলো। তারা জানতে চায় আসলে কি ঘটছে।
একজন ক্রেতা দাঁড়িপাল্লা পরীক্ষা করল, হায়, ওজন কম!
গ্রাহকরা বিস্মিত হল। ব্যবসায়ীর অসৎ কাজ ধরা পড়ল। ব্যবসায়ী লজ্জিত হল। সে বুঝতে পারল ভুল করেছে।
গ্রামবাসীরা বলল, এভাবে ব্যবসা করলে কেউ বিশ্বাস করবে না।
ব্যবসায়ী মাথা নিচু করে ভাবছে, সত্যিই সে ভুল করেছে। ব্যবসায়ী অবাক হয়ে লালুর দিকে তাকাল।
এত বড় কথা এত ছোট্ট ছেলের মুখে!
গ্রামবাসীরাও লালুর কথায় মাথা নেড়ে সম্মতি দিল। ব্যবসায়ী বলল,
আমি ভুল করেছি, আমি আর কখনো প্রতারণা করব না।
গ্রামবাসীরা হাততালি দিল। সবাই খুশি হল, ব্যবসায়ী তার ভুল বুঝেছে। ব্যবসায়ী দাঁড়িপাল্লা ঠিক করল, এবার সঠিক ওজন দেখাতে লাগলো। গ্রাহকরা হাসি মুখে তরমুজ কিনল। সঠিক ওজনে খুশি হলো সবাই। এবার ব্যবসায়ীও খুশি হল। সততার স্বাদ সে অনুভব করল।
লালু হেসে চোখ টিপল, যেন বলছে,
সততাই আসল সুখ।
দিনের শেষে গ্রামের পরিবেশ শান্ত হলো। সবাই খুশি মনে বাড়ি ফিরল। ব্যবসায়ী খুশি হয়ে শিশুদের তরমুজের টুকরা দিল।
লালু ও তার বন্ধুরা খুশিতে মেতে উঠল।
গ্রামবাসীরা বুঝল, সততায় সুখ ও শান্তি পাওয়া যায়।
ব্যবসায়ী সবার প্রতি বিনয়ী হলো, আর গ্রামবাসীরাও তাকে ক্ষমা করল।
শিশুরা বিদায় জানালো, এবার তারা জানে সততার জয় হয় সব সময়। সন্ধে নামলো, হাট শেষ হলো, কিন্তু সবার মনে এক শিক্ষা রয়ে গেল।